এমনিতে হুমায়ুন কবির আমার যা করছে ব্যবস্থা খারাপ, আবার মালদা জেলাটাও হারাবো, ওই জন্য আমি আর বলতে চাইছি না। তা যে কথা যাচ্ছে না, স্ত্রী চেষ্টা চালাচ্ছে আমার স্বামীর কাছে ভালো বউ হব, আবার বউ চেষ্টা চালাচ্ছে আমি ভালো বউ, ও ভাবছে আমি ভালো স্বামী হব। এই ভালো হবার প্রতিযোগিতা চলছে কি চলছে না? চলছে। তবে এই মমতাজুল ইসলাম, বাস্তব আপনাকে কয়েকটা কথা বলছি, কথা মিলিয়ে নেবেন। পৃথিবীতে মানুষ যখন আপনাকে ভালো বলবে তখন ভাববেন আপনার কাছে দুটো জিনিস আছে, দুটোর একটা আছে। এই দুটোর একটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে সবাই ভালো বলবে। এক, আপনি আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতেন, কেউ আপনাকে চিনত না, কেউ চিনত না। এখন হঠাৎ করে রাজনীতি করছেন, মমতা ব্যানার্জি দেখে আপনাকে একটা টিকিট দিয়ে দিল, আপনি এমএলএ হয়ে গেলেন। ধরে নেন, বোঝানোর জন্য বলছি, আপনি লেখাপড়াও জানেন না, আপনার কিচ্ছু নেই, কিন্তু আপনি এমএলএ, মানে আপনার পদটা খুব দারুণ। আর এখন তো রাজনৈতিক নেতাদের অবস্থা তো বুঝতে পারছি, গ্রাম পঞ্চায়েত এসআইআর এর ফর্ম ফিল করতে পারে না প্রধান, প্রধান এসআইআর এর ফর্ম ফিল করতে পারে না। কি বললাম বুঝলেন? আপনাদের এলাকার কথা বলছি না, আমাদের ওদিককার কথা বলছি না, এদিকে কথা আমি বলবো না তো। বললে
আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। وقال الله تعالى إن شر الدواب عند الله صم بكم الذين لا يعقلون। وقال النبي الأمين صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আজকের মসজিদ কেন্দ্রিক আয়োজিত দিনী সভার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত আজকের জলসার অতিথিবৃন্দ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, আমি আরবিতে আল্লাহর প্রশংসা আদায় করেছি, তথাপিও আমি একজন পিওর বাঙালি, ওই জন্যে বাংলাতেও আল্লাহর প্রশংসা আদায় করছি যে মহান রব আমাদেরকে এই মুহূর্তে দুনিয়াবি সমস্ত রকমের অপরাধ খারাপি থেকে দূরে সরিয়ে দিয়ে একটি কোরআনের মজলিসে বসে হাদিস এবং কোরআন শোনার তৌফিক দান করেছেন। তাই সংক্ষিপ্ত আকারে সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ববরেণ্য নেতা, বৈপ্লবিক পরনেতা, সৈয়দুল মুরসালিন, ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনের কারিমের সূরা বাইয়িনার একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আরো কিছু কথা বলার জন্যে সূরা আনফালের 22 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আরো কিছু আনুষঙ্গিক কথা বলার জন্যে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র বিজ্ঞান থেকে একটি হাদিসের অংশ আপনাদের সামনে পরিবেশন করেছি। এই হাদিস আর কোরআনকে সামনে রেখে আমি দুটি বিষয়ের উপরে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। বিষয়টা কি? যে পৃথিবীতে সব থেকে ভালো মানুষকে, তার গুণ কি এবং তার পুরস্কার কি, এটা একটা বিষয়। আর একটি বিষয়, পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষকে এবং এই নিকৃষ্ট মানুষের থাকার জায়গা কোথায়। আমি দুটি পার্টে 2 ঘন্টা বললে 1 ঘন্টা করে, যতক্ষণ বলবো 50-50 করে ভাগ করে নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
তবে বক্তব্যের প্রারম্ভে একটি কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলেছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা যা কিছু আমরা শুনি, যা কিছু আমরা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র আল কোরআনে আমি যে কথা বর্ণনা করেছি আর যে গল্প বর্ণনা করেছি, এর থেকে শ্রেষ্ঠ কোনো কথা বা গল্প পৃথিবীর আর অন্য কোনো কেতাবে খুঁজে পাওয়া সম্ভব নয়। তিবিয়ান লিকুল্লি শাই, প্রতিটি বিষয় তিনি একেবারে বর্ণনা করে দিয়েছেন। আবার পবিত্র আল কোরআন শুধু যে বর্ণনা করেছেন তা নয়, এমন কিছু উদাহরণ পর্যন্ত পেশ করেছেন যে উদাহরণগুলির জন্য সাধারণ মানুষের বুঝতেও সুবিধা হবে। কোরআনে এমন কিছু গল্প বর্ণনা করা আছে যে গল্পের কারণে মানুষ অনেক রকমের উপদেশ গ্রহণ করতে পারে। অনেক উদাহরণ পর্যন্ত ব্যবহার করা হয়েছে। বাড়িতে মেয়েরা দেখবেন সূচ সুতো দিয়ে কাঁথা সেলাই করে, করে না? এ বাড়ির মেয়েরা যে কাঁথা সেলাই করে, এইটাকেও আল্লাহ তাআলা কোরআনে নোট করেছেন। কোন একটা উদাহরণ দিতে গিয়ে সামান্য একটা মৌমাছি, তাকে দিয়ে উদাহরণ পেশ করেছেন। উট একটি প্রাণী, তার ব্যাপারে কথা বলে মানুষকে উপদেশ দেওয়া হয়েছে। হ্যাঁ, পিপীলিকা, তাকে দিয়েও মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝানোর চেষ্টা করেছেন। কি আশ্চর্যকর একটি কেতাব, সুবহানাল্লাহ। ওই জন্য আমি বক্তব্য শুরুতে দুটো একটা কথা বলি, তাহলে আপনার আরো ভালো লাগবে। পৃথিবীতে যত জ্ঞান অর্জন করার সাবজেক্ট আছে, যত, সেই সাবজেক্টগুলি একটি একটি বিষয়ের উপরে ডিপেন্ড করে চলে। যেমন কোনো চোখের ডাক্তারকে যদি বলা হয় একজন প্রেগনেন্ট মেয়েকে সিজার করতে হবে, আচ্ছা বলুন তো তার পক্ষে সম্ভব না অসম্ভব? একটা হাড়ের ডাক্তারকে যদি বলা হয় চোখের অপারেশন করতে হবে, তার পক্ষে সম্ভব না অসম্ভব? অসম্ভব। ওই জন্য দেখবেন যে আপনার ছেলে মাধ্যমিক পাস করার পরে স্কুল কর্তৃপক্ষ বাচ্চাকে জানায় যে তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়বে। তুমি অঙ্ক নিয়ে পড়তে পারো, ইংরাজি নিয়ে পড়তে পারো, ভূগোল নিয়ে আগাতে পারো, তুমি বিজ্ঞান নিয়ে পড়তে পারো, তুমি বাংলা নিয়ে পড়তে পারো, যে কোনো একটা সাবজেক্ট নিয়ে তুমি এগিয়ে যাও, কারণ তোমার পক্ষে সব সাবজেক্টের জ্ঞান অর্জন করা সম্ভব নয়। ওই জন্য মাধ্যমিকের পরে পরই জ্ঞানকে বিভিন্ন ভাগে বিভক্ত করে দেওয়া হয়েছে। আর ওই জন্য পৃথিবীতেও দেখবেন বিভিন্ন জ্ঞানী মানুষ আলাদা আলাদা ডিপার্টমেন্টে, তাই না? কেউ চোখের ডাক্তার, কেউ কানের ডাক্তার, কেউ হার্টের স্পেশালিস্ট, কেউ হাড়ের, আবার কেউ নাকের, কেউ কানের, একটা একটা ডিপার্টমেন্ট ভাগ করে দেওয়া হয়েছে। মানে এক কথাতে পৃথিবীতে এমন কোন শিক্ষাঙ্গন নেই, এমন কোন শিক্ষা ব্যবস্থালয় নেই যে শিক্ষা ব্যবস্থালয় থেকে একটা ছাত্র তার জীবনের যতটুকু জ্ঞান প্রয়োজন ততটুকু জ্ঞানের সমস্ত জ্ঞানটা একটি বিদ্যালয় থেকে পাবে। পৃথিবীতে এরকম কোনো বিদ্যালয় নেই, কোনো বিদ্যালয় নেই যে একটা স্কুল থেকে একটা ছেলে সমস্ত বিষয়ের জ্ঞান পাবে, এরকম কোনো বিদ্যালয় নেই। পৃথিবীতে মাত্র একটি কেতাব আছে, যে কেতাবের ভিতরে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মানুষের যত প্রকারের জ্ঞানের প্রয়োজন সমস্ত জ্ঞান এই কেতাবটাই যদি একটা লোক পড়ে, আমি মমতাজুল ইসলাম বলছি, পৃথিবীর অন্য কোনো জ্ঞান অর্জন করার জন্য দ্বিতীয় কোনো বইয়ের প্রয়োজন হবে না, কোনো প্রয়োজন হবে না। একটা কেতাব যদি তারা শুধুমাত্র পড়ে। আপনি মহাকাশ সম্পর্কে জানতে চান, আপনি এর ভিতরে পাবেন। আপনি পারিবারিক জীবন জানতে চান, রাজনৈতিক ব্যাপারে জানতে চান, অর্থনৈতিক পরিস্থিতির ব্যাপারে জানতে চান, যে কোনো বিষয় আপনি যদি জানতে চান, কোরআন সমস্যার সমাধান করে দিতে পারে। আল্লাহু আকবার। আচ্ছা, অনেক মানুষ আছে তারা বর্তমানে বলে যে আমরা নাস্তিক, আমরা আল্লাহ টাল্লাহ কিছু বিশ্বাস করি না, যা হয় এমনিতেই হয়। কিছু মানুষের দাবি আছে না নেই? আছে না? আছে। আচ্ছা, তাদের দাবিটা কত বড় মিথ্যা দাবি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি কোরআনের একটা কথা বলার জন্য ঘুরছি চারিদিকে। এক, আচ্ছা, আমি এখানে এসে মাংস দিয়ে গোস্ত দিয়ে ভাত খেলাম। তা আমি ডাক্তার সাহেবকে বলছিলাম যে আপনাদের গোস্তটা খুব টেস্ট, খুব টেস্ট। আচ্ছা, এই গোস্তটা যে টেস্ট, এর পিছনে একজন রাঁধুনির হাত আছে না নেই? আছে। আমি এখন একটা মোবাইলে গান শুনছি, গান। আচ্ছা বলুন তো, এই গানের পিছনে একটা গায়কের অবদান আছে না নেই? আছে, আছে। তার মানে শিক্ষিত মানুষরা জানেন যে কর্ম কোনোদিন কর্তা ছাড়া হয় না। কর্ম যেখানে আছে সেখানে কর্তাকে পাওয়া যাবে।
কর্তা ছাড়া কখনো কর্ম হয় না, শিক্ষিত মানুষরা বুঝতে পারছেন। এই যে প্রত্যেক দিন পূর্ব দিকে সূর্য ওঠে, আচ্ছা বলুন, সূর্য ওঠার সময় তার আলোর যে গতি থাকে, যখন 10টা বাজে তার গতি বাড়ে না কমে? বাড়ে। 12টার সময় আরো বেশি বাড়ে না কমে? বাড়ে। গ্রীষ্মকালে চৈত্র বৈশাখ মাসের দিনে যখন 3টা বাজে তখন আরে বাড়ে কি কমে? বাড়ে। ঠিক 4টে 5টা 6টা বাজবে, আস্তে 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 তার তেজ কমিয়ে দিয়ে অন্ধকার নামিয়ে দিয়ে আলো নিয়ে এসে চলে যাবে। এই যে ওঠার সময় এক রকমের আলো, 10টাতে এক রকমের আলো, 12টাতে এক রকমের আলো, ঠিক 4টের সময় তার আলোর পিক আপ কমিয়ে দেওয়া, ঠিক 5টার সময় অন্ধকারের দিকে নিয়ে চলে যাওয়া। আচ্ছা বলুন, প্রতিদিন এই সূর্য ওঠে আর ডোবে, একদিনও মিস করেছে? মেঘের কারণে দেখতে পাইনি সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু প্রতিদিন সে তার ডিউটি পালন করে যাচ্ছে। এই যে তার আলো বাড়ানো কমানো, তাকে এই দিক থেকে তুলে আবার এই দিকে নিয়ে আসা, আচ্ছা বলুন তো, এটা একটা কাজ কি কাজ নয়? কাজ তো। তাহলে কাজ যদি হয়, এর পিছনে একজন কর্তা আছে না নেই? আছে। তিনি কে? আল্লাহ। নদীর কখনো জোয়ার ভাটা, কখনো উজানের গতিতে, কখনো ভাটার গতিতে, এই যে কাজ, এই যে কাজ, নদীর পানি কখনো কমে যাচ্ছে, কখনো ফুলে উঠছে, এই যে কাজ প্রতিদিনের, এই কাজের পিছনে একজন কর্তা আছে না নেই? তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা এই সমস্ত নাস্তিকদের উদ্দেশ্য করে পবিত্র আল কোরআন একটা উদাহরণ পেশ করেছেন। সুবহানাল্লাহ। মগরিবের আগে মাঠে যাবেন, মগরিবের আগে মাঠের দিকে যাবেন, গিয়ে দেখবেন কিছু বগের মতো দেখতে পাখি বা বক পাখি, তারা দেখবেন সারিবদ্ধভাবে লাইন দিয়ে যায়, আর তারা একটা জিনিস করে, এইরকম করে ডানাটা ঝাপটায়, আবার স্থির করে দেয়। দেখবেন এই স্থির করে হেলে দুলে আবার 1-2 মিনিট যায়, আবার 2-3 বার এরকম করে, আবার এরকম করে দেয়। আল্লাহ বলছে, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাকুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আল্লাহ বলছে, তোমরা কি পক্ষীকুলের দিকে তাকিয়ে দেখো না, যখন তারা ডানাগুলোকে ঝাপটাতে ঝাপটাতে স্থির করে দেয়, এ মহাশূন্যতে তাদের আটকে রাখে কে? ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। তোমরা কি এগুলো দেখেও আমাকে বিশ্বাস করতে পারছো না? এই যে মহাশূন্যতে আটকে রাখে, তারা ডানাটা ঝাপটাতে ঝাপটাতে আটকে দেয়। দেখেন এরকম পাখি দেখেছেন? কে তাকে আটকে রাখে? কোন সরকার তাকে সিকিউরিটি দেয়? কে তার সহযোগিতা করে? কে করে? কে? আল্লাহ। আল্লাহ বলছে, এর পরেও কি তোমরা আমার প্রতি বিশ্বাস করবে না? এই নিদর্শনাবলী দেখেও কি তোমরা আমাকে মানবে না?
যাদাতুহুম ঈমানা, তোমরা তো আমার এই নিদর্শনাবলী দেখলে তোমাদের ঈমান বেড়ে যাবার কথা, তোমাদের ঈমান তো বাড়ার কথা, এটা আল্লাহ বলছে। আর মোমেনদের ঈমান বাড়বেও, মোমেনদের ঈমান কি হবে? বাড়বেও। সুবহানাল্লাহ। আমি এতক্ষণ আপনাকে কোরআন সম্পর্কে ধারণা দিলাম, তাহলে এত মূল্যবান গ্রন্থের একটি কথা আমাদের শোনার দরকার আছে না নেই? আছে, আছে। এবার আমি কোরআন থেকে বক্তব্যটা শুরু করছি। ভালো মানুষকে প্রথমে বলবো, তারপর খারাপ মানুষকে। পৃথিবীতে একটা জিনিসের সব থেকে বেশি কম্পিটিশন করে মানুষ, সব থেকে বেশি কম্পিটিশন কি বলুন তো? আমাকে ভালো হতে হবে। আচ্ছা, এখানে কেউ বসে আছেন যে আমি আজকে থেকে খারাপ হবো, এই নিয়ত আছে? নেই তো? কেউ খারাপ হতে চায় না। আমাকে আজকে থেকে ভালো হতে হবে, এই উদ্দেশ্য কারো আছে? অনেকজনের আছে। এবং সারা পৃথিবীর প্রতিটা সেক্টরের মানুষ প্রতিযোগিতা করছে, আমাকে ভালো হতে হবে। আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন, ওনার নামটা হ্যাঁ, আব্দুর রহমান, আব্দুর রহমান সাহেব তিনি বক্তব্য রাখছিলেন। উনি যখন বক্তব্য রাখছিলেন তখন আমার ভিতরে একটা জিনিস কাজ করছিল। কি কাজ? যে আব্দুর রহমানের তো অনেক গজল জানা আছে, আব্দুর রহমান তো অনেক গলার কণ্ঠ ভালো, ওর বক্তব্যতে নয় লোক বসে থাকলো, এখন আমার তো গলা টলা ভালো না, তাহলে আমার কি কারণে লোকগুলো বসে থাকবে? তার মানে ওর থেকেও বক্তব্য আমাকে সুপারহিট করে দিতে হবে, তাহলে লোক বসে থাকবে। এটা কিন্তু আমার মনে মনে কাজ হচ্ছিল না, তারপরেও ভাবানোর জন্য বলছি এটা হতে পারে। পারে কি পারে না? পারে। প্রত্যেক দিন একটা শ্বশুর চেষ্টা চালিয়ে যাচ্ছে আমার তিনটে বৌমার কাছে ভালো হব। প্রত্যেক দিন বৌমা তার শ্বশুরের কাছে ভালো হবার চিন্তা ভাবনা করছে। প্রতিদিন একটা জামাই চেষ্টা চালিয়ে যাচ্ছে আমার শাশুড়ির কাছে কি করে ভালো জামাই হব, চেষ্টা চালাচ্ছে না? স্ত্রী চেষ্টা চালাচ্ছে আমার স্বামীর কাছে ভালো বউ হব, আবার বউ চেষ্টা চালাচ্ছে আমি ভালো বউ, ও ভাবছে আমি ভালো স্বামী হব। এই ভালো হবার প্রতিযোগিতা চলছে কি চলছে না? চলছে। তবে এই মমতাজুল ইসলাম, বাস্তব আপনাকে কয়েকটা কথা বলছি, কথা মিলিয়ে নেবেন। পৃথিবীতে মানুষ যখন আপনাকে ভালো বলবে তখন ভাববেন আপনার কাছে দুটো জিনিস আছে, দুটোর একটা আছে। এই দুটোর একটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে সবাই ভালো বলবে। এক, আপনি আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতেন, কেউ আপনাকে চিনত না, কেউ চিনত না। এখন হঠাৎ করে রাজনীতি করছেন, মমতা ব্যানার্জি দেখে আপনাকে একটা টিকিট দিয়ে দিল, আপনি এমএলএ হয়ে গেলেন। ধরে নেন, বোঝানোর জন্য বলছি, আপনি লেখাপড়াও জানেন না, আপনার কিচ্ছু নেই, কিন্তু আপনি এমএলএ, মানে আপনার পদটা খুব দারুণ। আর এখন তো রাজনৈতিক নেতাদের অবস্থা তো বুঝতে পারছি, গ্রাম পঞ্চায়েত এসআইআর এর ফর্ম ফিল আপ করতে পারে না প্রধান, প্রধান এসআইআর এর ফর্ম ফিল আপ করতে পারে না। কি বললাম বুঝলেন? আপনাদের এলাকার কথা বলছি না, আমাদের ওদিককার কথা বলছি। না, এদিকে কথা আমি বলবো না তো, বললে এমনিতে হুমায়ুন কবির আমার যা করছে ব্যবস্থা খারাপ, আবার মালদা জেলাটাও হারাবো, ওই জন্য আমি আর বলতে চাইছি না। তা যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, ভালো যদি আপনাকে কেউ বলে তাহলে ভাববেন আপনি এখন পদে আছেন, আপনার এই পদটাকে মানুষ ভালো বলছে। কি বললাম বুঝলেন? আর একটা কারণে আপনাকে মানুষ ভালো বলবে, কি করে? এই দেখুন আপনাকে দেখাই। ও আগে আইসক্রিম বিক্রি করতো, চটপটি বিক্রি করতো, মুড়ি সিঙ্গারা টিঙ্গারা হাবি যাবি। এখন হঠাৎ করে লটারি কেটেছিল, 200 কোটি টাকা পড়ে গেছে। 200 কোটি ধরে নেন। এই এলাকায় সব একদম মাইক বাজিয়ে বাজানোর মতো বেজে গেছে যে ফটিক ভাই 200 কোটি টাকা পেয়েছে। আর মাদ্রাসার মৌলভী সাহেবরা শুধু বিল নিয়ে যাচ্ছে আর বলছে আমাদের মাদ্রাসার 150 জন ছাত্র, কিছু দাও। বলছে ঠিক আছে 1.5 লাখ টাকা লেখো। তিনজন গেছে আমার মেয়ের বিয়ে, বলছে 50,000 করে নাও। আমার বউ হসপিটালে ভর্তি, বলছে তুমি 1.5 লাখ নাও। মানে এলাকায় একেবারে নাম হয়ে গেছে দানির বেটা দানি। ও দেখছি তালগ্রাম হাট, ও দেখছি কুমেদপুরে, ও দেখছি আপনার বিশনপুরে, সব জায়গায় জলসায় দেখছি প্রধান অতিথি। যে কি ব্যাপার, ও তো আগে ফুচকাওয়ালা ছিল, এখন অতিথি হলো কি করে? ওকে আগে বাদামওয়ালা ছিল, এখন অতিথি হলো কি করে প্রধান অতিথি? তার মানে বুঝতে পারা যাচ্ছে তার টাকা বেশি হয়েছে। কি বললাম বুঝলেন? টাকা বেশি হলে আর পদ উচ্চ হলে আপনাকে সবাই ভালো বলবে। আপনি সহ্য করতে পারেন আমার কথা নাই বা পড়েন। প্রমাণ বলি আপনাকে, আপনারা চার ভাই, যে ভাইয়ের টাকা বেশি, আপনার মা দেখবেন তার বউকে বলে এটা আমার লক্ষ্মী বউ। তার মানে লক্ষ্মী বউ বলছে কেন? ওর বরের টাকা বেশি। আপনার মা দেখবেন যে বেটার টাকা বেশি তার বেটাকে কোলে নিয়ে বেশি ঘোরে, আপনার বেটাকে কোলে নিতে চায় না। দেখবেন আপনার পরিবার দিয়ে দেখবেন। তার মানে পৃথিবীর মানুষ আপনাকে ভালো বলছে মানে আপনার দুনিয়াবি কোনো স্বার্থ আছে, আছে না নেই? আছে। আচ্ছা বলুন, দুনিয়ার মানুষ আপনাকে ভালো বলুক আর খারাপ বলুক,